একটি পরিসংখ্যান দিয়ে আমি আমার কথা শুরু করি আপনার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার বাইশ সালে যদি রিপোর্ট দেখেন সেখানে দেখানো হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার নারী পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুবরণ করেছে এবং তারা দেখিয়েছে এখানে একশো সাতান্নটি দেশে বর্তমানে নারীরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত এবং এর মধ্যে বাংলাদেশের প্রায় আঠারো পার্সেন্ট নারীরা

তো আমাদের এই সমাজের মধ্যে আমাদের এই টেবুকে ভাঙতে হবে এবং এই অ্যাওয়ারনেস গুলো ডেভেলপ করতে হবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি সারা দেশে আমাদের এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দিতে হবে সেই আজকে আজকের আয়োজন আমি বার্ডেন হাসপাতালকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তারা এই ক্ষেত্রে পায়নিয়ার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই বিক্ষোভ শুরু হয়েছে সারা দেশে সে আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং আমরা আজকে আজাদি পেয়েছি এবং আজকে যে আমাদের যে হচ্ছে ব্রেস্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের যে প্রোগ্রাম সে ক্যাম্পেইন আমরা আশা করব সারা দেশে এই ধরনের ক্যাম্পেইন হবে এই ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের বোনরা আমাদের মারা এবং নারীরা তারা সচেতন হবে এবং আমরা এই মহামারী থেকে এই রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমরা আমাদের এই সমাজে নারীদের নিয়ে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট প্রজেক্ট বিভিন্ন ধরনের আমরা প্রজেক্ট দেখতে পাই

অথবা তাদের জন্য কোনো হচ্ছে হচ্ছে ফিডিং কর্নার নাই অথবা আমাদের এখানে যদি দেখি বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্টগুলোতে ওয়াশরুমগুলা অবস্থা খুবই ভয়াবহ তো হাইজিনের অবস্থা খুব ভয়াবহ আমাদের মসজিদগুলোতে ফিমেল ওয়াশরুম নাই অথবা মসজিদগুলোতে ফিমেলদের জন্য নামাজের জায়গা নাই তো এগুলো কিন্তু একটা বেসিক জিনিস তো আমাদের জায়গা থেকে এই জায়গায় গভর্নমেন্টের পলিসিগত জায়গায় চেঞ্জ আনার জন্য ভয়েস চেঞ্জ করার জন্য যাচা করা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আমরা সেই আমাদের ভয়েস রেস করবো এবং আমরা আশা করব আমরা সেই যাত্রা আমাদের পাশে থাকবো ইনশাল্লাহ এবং সাথে

আমাদের সাথে তিনি হচ্ছে প্রকাশ করেছেন তা আমরা আশা করবো আপনারা আমাদের আসবেন এবং সেখানে পর্যাপ্ত ফেসিলিটি এবং যা যা দরকার সেটা আমরা